নমস্কার, ইত্যাদি ইত্যাদির একটি নতুন পর্বে আবারও সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আজ একটু বেরিয়েছিলাম সকালবেলা হাঁটতে। তবে সকাল থেকে আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, একদম মেঘাচ্ছন্ন আকাশ, অন্ধকার হয়ে আছে, একদম রোদ্দুর ওঠেনি। হলে কি হবে, কোকিলের ডাক দেখুন, বসন্তের সুমধুর বার্তা বহন করে আসছে যুগ যুগ ধরে। অসম্ভব ভালো লাগছিল চারিদিকটা। যাই হোক, ঘরে ফিরে এসে আবার আমাকে কর্মব্যস্ত জীবনের সঙ্গে জড়িয়ে পড়তে হলো। প্রতিদিনের সমস্ত গৃহকর্মের কাজবাজ সেরে রান্নাবান্না নিয়ে বসলাম। এই পাঁচমিশালি সবজিটা কিন্তু শীত চলে গেলে আর হবে না, তো এই সবজিগুলো শেষ হয়ে যাওয়ার আগেই আবার একটু করে নিচ্ছি। ওই যে বিনস, তারপরে আমি দিয়েছি গাজর, শিম, আলু, এই নানান রকম কয়েকটা সবজি একসঙ্গে ভাজা করছি। আর এখানে ওই যে তেলাকচু পাতার ডাঁটা, আর নিয়েছি আলু দিয়ে কই মাছ ছিল চারটে, তার পাতলা একটা ঝোল করছি শুধুমাত্র জিরে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে। শরীরটা তো খুব একটা ভালো না, বেশ কদিন ধরে দুজনেরই, তো এই হালকা পাতলা ঝোলটাই করছি। আর যে কদিন কই মাছ আছে কই মাছ চলতেই থাকবে। আজ শেষ করলাম। কচু ডাঁটার এই ঝোলটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। আর যখন জ্বর হতো মুখে রুচি আনতে ঠাকুমা মা এটা বানিয়ে খাওয়াতো আমাদেরকে। শরীর প্রচণ্ড ঠান্ডা রাখে এই সবজিটা, আমার তো ভীষণ ভালো লাগে। আপনারা কে কে খেয়েছেন আর কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। এছাড়া আরও একটি recipe বানাচ্ছি। পাশের প্রতিবেশী দিদা আমাকে বেশ কিছুটা কচি নিম পাতা দিয়েছিল, একদম সুন্দর সতেজ। তো এই পাতাটা প্রথমে আমি একটু সুন্দর করে ওর ডাঁটিগুলো ছাড়িয়ে নেব। মোটা মোটা ডাঁটিগুলো এই ফেলে দিয়েছি আর কচিগুলো নিয়ে নিয়েছি, একদম কচি পাতা। তারপর নিয়েছি বেশ খানিকটা রসুন কোয়া, আর নিয়েছি বেশ কুচি করে একটু বেগুন, খুব বেশি না, তেতো তো খুব একটা ভালোবাসি না দুজনে, তাই জন্য অল্পই একটু বেগুন নিয়েছি। তো প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে আমি নিম পাতাগুলো ভেজে নিয়েছি। নিম পাতাগুলো কিন্তু আমি ছাড়ানোর পরে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ এই কচি নিম পাতাতে কেমন একটা আঠালো আঠালো ব্যাপার থাকে। অনেকেই বুঝতে পারছেন আমি কোন জিনিসটা বানাচ্ছি। এখানে আমি বানাচ্ছি নিম বেগুন, কিন্তু আমি আমার মতো বানাচ্ছি সম্পূর্ণভাবে। অনেকে অনেক রকমভাবেই বানান, তো আমার মনে হলো একটু শেয়ার করি, তাই করলাম আর কি। এই যে আমি নিম পাতাটা সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে যে তেল ছিল সেই তেলেই আর কোনো ফোড়ন না দিয়ে সরাসরি সেই রসুন আর বেগুনটা দিয়ে আমি সুন্দর করে সামান্য একটু লবণ হলুদও যোগ করেছি, দিয়ে শুকনো শুকনো মতো করে ভাজা করে নেব। বেগুনগুলো খুব ছোট ছোট করে কুচি করেছিলাম, তাই বেশিক্ষণ আর আমার নাড়তে চাড়তে হয়নি। একটু ঢাকা দিয়ে রেখেছি, রাখার পরেই দেখুন একদম লাল লাল হয়ে গেছে। আর এবার আমার ওই আগে থেকে ভেজে রাখা নিম পাতাগুলো দিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে নিয়ে আর মিনিট খানিক রেখেই নামিয়ে নিয়েছি আমি। আর এই তৈরি হয়ে গেছে দেখুন আমার নিম বেগুন ভাজা। আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাপরে বাপ, আওয়াজ শুনে তো আমার একদম কানের পর্দা ফেটে যাওয়ার মতো হয়েছে। একটু জানলাটা খুলেছি জাস্ট দেখবো বলে বাইরের অবস্থা কেমন, আর খোলা মাত্রই একেবারে প্রচণ্ড আওয়াজ করে বিদ্যুৎ চমকালো। প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আর স্বাভাবিক, বাড়িতে আমি ছাড়া আর কেউই নেই, বাবা আমার দেখার দরকার নেই, জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি। কিন্তু একটু আওয়াজটা কমতেই আমি দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো অসময়ের বৃষ্টি তো একটু ভিজতে ভাল লাগছিল, কিন্তু স্নান আমার অনেক আগেই করা হয়ে গেছে, সেই হেঁটে এসে স্নান করে আমি রান্না বসিয়েছিলাম। তো একটু হাত দিয়ে একটু নাড়াচাড়া করে দেখলাম অসময়ের এই বৃষ্টিতে অনেক চাষির ক্ষতি হয়ে যাবে, বিশেষ করে আলু চাষিদের। আনুষঙ্গিক সবজির তো ক্ষতি হবেই, তো আলুটা যাদের প্রধান সবজি হিসেবে চাষ করেছিল, পরবর্তীতে যখন দামটা একটু বাড়বে বিক্রি করার জন্য, তাদের তো প্রচণ্ড ক্ষতি হয়েছে। কিচ্ছু করার নেই, শুধুমাত্র আফসোস করা ছাড়া, কারণ প্রকৃতির এই খেয়াল খুশির কাছে আমাদের কারোরই হাত নেই। কখন কি করবে এই মেঘ, এই বৃষ্টি, কখনো রোদ ঝলমলে ওয়েদার, কখনো কখনো আবার দেখছি সকালবেলা সাদা কুয়াশায় চাদরে মুড়ে আছে প্রকৃতি। যাই হোক, আজ তাহলে আসছি, আবার দেখা হচ্ছে নতুন একটি পর্বে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।